দেখাম না তোমার, দেখাম না তোমার, দেখাম না তোমার, দেখাইতেছি না আমি, বালিশ দেখাম। তুমি নামাজ পড়ো। আচ্ছা তুমি নামাজ পড়ো, তোমার দেখাম না। আসসালামু আলাইকুম, আশা করি আমার ভাই বোনেরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখানে কিন্তু আমিও ব্যস্ত, আমার ছেলেও নামাজ পড়তেছে মাশাআল্লাহ, সেও ব্যস্ত না আব্বু? নামাজ পড়তেছি, নামাজ পড়তেছি। আচ্ছা আমি হচ্ছে এখন সন্ধ্যার পরে আমরা নাস্তা আনছিলাম, নাস্তা খাইছিলাম। নাস্তা খাওয়ার পরে এরপরে এই যে বসে বসে হাতের কাজ করছি, দেখেন না, হুম কাজ নাই তো কোনো, কি করবো আর। বালিশ বানাইছি, সরি বালিশ না, বালিশের কাভার বানাইছি। তো আমি ওইভাবে করে পারি না, শর্টকাটে যেভাবে পারছি সেভাবে বানাইছি। সামনে দেখে একটু ছোট হয় দেখে একটু পাইপেন দিয়ে দিছিলাম, আবার ডুরি দিয়ে দিছিলাম। আর এই বালিশটার জন্য একটা বানাইতে হবে, কারণ এই বালিশটার এটা হচ্ছে একটু ছোট হয়ে গেছে। এই যে এইটুক যদি ময়লা হয় তাহলে পুরো বালিশটা দেখতে ভালো লাগে না, তাই না? এই জন্য ভাবছি এটার জন্য একটা বানাম। তো কাপড়ের খুবই অভাব, একটা কাপড় কাইটে এই যে দুইটা বানায় এনেছি। আচ্ছা পড়ো তুমি নামাজ। আর এটার ভিতরে একটা পুরান কাপড় ভরে দিচ্ছিলাম, এটার জন্য একটা মাপ দিয়ে বানাইতে হবে। তবে একটু বড় সড়ো করে বানালে কি হয় যে এই যে দেখেন না, বড় করে বানালে পুরোটাই ঢাকা থাকে। নামাজ পড়তেছি, তুমি পড়ে যায় না কিন্তু। এই বিছনার অবস্থাটা এমন করছে সাফওয়ান। সাফওয়ান অনেক দুষ্টামি করে ইদানিং, জানেন। এই যে টুকরো কাপড়টা নিলাম, এটা সাফওয়ানের জন্য আমি একটা রুমাল বানিয়ে নিব, যেহেতু প্রায় ঠান্ডা লাগে, এই জন্য এটা দিয়ে একটা রুমাল বানাবো। সাথে হচ্ছে গিয়ে এই যে চিকন করে খয়েরি কাপড় কেটে রাখছিলাম একটু পাইপিং দেওয়ার লেগে, সাফওয়ানের কারণে এখন পারতেছি না। দেখেন না কত কি চালঝোল করছে সাফওয়ান। কি কর আব্বু? হ্যাঁ নামাজ পড়ো। মানুষ যদি দিতে মনে চায় তাহলে কিন্তু অনেকভাবেই দেওয়া যায়, তাই না? আন্টির কাছে মরিচ হয়েছিল, বোম্বাই মরিচ আমি দেখাইছিলাম, সেই মরিচের থেকে একটা মরিচ মোটামুটি একটু পোক্ত হয়েছে, কাইটা অর্ধেক দিয়ে গেছে, কিন্তু তা দিছে দেখেন সমানভাবে কাটছে, মানে দুইটা মরিচ ছিঁড়া তারপরে দুই চারজনে ভাগ করে নিছে। আমি যে মা ভাত দিছি সেই ভাতই এখনও গরম করতেছি, বিশ্বাস করবেন না যে এখনও কিন্তু একটা চালের ভাতও রান্না করিনি। শুধু সাফান ঘুমায় যেতেছিল দেখে একটা ফার্মে ডিম ভাইজা দিছিলাম ওরে, যে এখন খাইয়ে ঘুমায় না, দেখি যে সে ঘুমাইয়া পড়তেছে, এরপর যে খাইলো এখন আর ঘুমাইতেছে না। তো সরি, ওই একলা খায় না, আমিও খাইছিলাম, কারণ ওরে দিচ্ছিলাম ভাইজা, ওই দুইবার মুখে দিয়ে পরে আর খায় না, পরে বাকিটা আমি খাইয়া লাইছি। এটা যদি একটু ভুল ক্রমে খোলা রাখে তাহলে কি হয়, পারতেছি না। এটা যদি কোনো রকমে খোলা থাকে একটু, তাহলে ইঁদুর ঢুকে। আমো নাইমা যায় এখন, আমু বিছনা গুছায় চাদর বিছাই দিই, নাহলে ভালো দেখা যায় না। দেখেন না পুরো ঘরটা একদম এলোমেলো, কেমন দেখা যায় না। আমু আব্বু কি জি কি খুঁজতেছো? পলিথিন পাইছো? আচ্ছা এখন নামো। আমি কাজে থেকে আসছি যখন, তখন ঔষধ নিয়ে আসছি। মা ছেলের এত পরিমাণে চুলকানি, ছোট ছোট যে মা, হুম, তো ওই যে ওলারিক্স দিচ্ছে সাফওয়ানের জন্য। এটা হচ্ছে একটা কাশের সিরাপ, রাত হলে একটু কাশের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে ওর চুলকানির জন্য দিচ্ছে। এটা ক্রিম আর লোশনটা, এটা আমার খাওয়ার ওষুধ। সরি আব্বা। তো একটার পর একটা ওষুধ আর শেষ হয় না, ওষুধ সবসময় থাকে। সাফওয়ান তোমার ওই কাপড়টা দাও, তাতে ধুয়ে দিই। কাপড়গুলো একটু ধুইতে হবে আজকে। গেল কালকে ধুইছিলাম অনেক কাপড় চোপড়, আজকে আবার ধুইতে হবে। আজকে কি রান্না করব? এটা কি পুঁটি মাছ, সেটা তো আর আমার পোলা খাইতে পারবো না। তেলাপিয়া মাছ রান্না করে দিই একটু। সাফওয়ান একটুখানি দুধ আছে, জাল দিয়ে দিই, পরে আয়না দিই মনে এক সময় আবার পোলারে। মা হচ্ছে একটু বেগুন দিছিল, বের করে কি কি সবজি আছে। কেবলমাত্র এসছি কাজের থেকে, কাজ করে আইলাম। এখন এগুলা গুছিয়ে রেখা তারপরে গোসল করতে যাব। ও লোশনটা মাখতে হবে আগে, লোশন মাইখা ওরে রোদে বসাই দিয়ে আমি গোসল করব। সকালবেলা যখন আমি কাজে যাই তখন সব কিছু গোছায় রাখা যায়, যার কারণে কি হয় যে আসার পরে অতটা প্রেশার থাকে না, শুধু গোসলটা করে নামাজ পড়ে রান্না বসাই দিই। আমরা দুই মাস ছেলে গেল কালকে রাতে একটুকু ঘুমাতে পারিনি, কারণ হচ্ছে এটা যে এত পরিমাণে চুলকাইতেছিল। বেগুন দুইটা দিয়ে দিবি না, কাইটা তেলে ভাইজা তেলাপিয়া মাছ দিয়ে রান্না করি। লাউ আছে একটু, সিম শালগম আছে, মানে একা দেখে কোনো কিছু রান্না করা হয় না। আমি আবার মাছ হচ্ছে গিয়ে ধুয়ে রাখছিলাম একটু সুন্দর করে, এখন আবার যেটুক ধোয়া লাগবে সিলভারের ওই পাতিলটা করে ধুলে অনেক ফর্সা হয় ভালো। হ্যাঁ আগে মলম দিয়ে দিন, চলো মলম দিতে এসো আম্মু, মলম দিম। বাসায় আসার সময় যে মলম নিয়ে এই বিস্কিট নিয়ে আসছিলাম সেগুলো খাইছে। এইটা আব্বু এটা দিতে হবে। হুম এই পাটা দেখি, এটা চুলকানি চোখে পড়ে না। রাত হলে আমার ছেলেটা যে এত চুলকায়, এত চুলকায়। কলম দিম, এটা একটু সরাই নি। হ্যাঁ হাত পা তো হাত সোজা করো। হুম, আম্মু খুলে দি, দাঁড়াও। আমরা এখন রাতে বের হইতেছি, তুমি হাত ছাড়ো, তুমি হাত ছাড়ো। রান্না করতে গিয়ে দেখি তেল শেষ, যাও তো তেল আনতে যাইতে যাইতেছে। আর এদিকে এমন একটা ফ্যাক্টর যে বোতল তো পাওয়াই যায় না, তেলই পাওয়া যায় না, ইনটেক তেল পাওয়াই যায় না। এরপরে লুজ তেল হ্যাঁ যাইতে হবে আনতে, মনে হয় নাহলে পাঁচ ছয় মিনিটের পর থাইটে, তারপরে যদি তেল পাই। তো সাফান যাইতেছে বাজার করতে। সাফান তুমি বাজারে যাও? হুম, দেখলে সে তো দেখে নাই তো, এতে চুপ করে আটকে গেছে। সাফান তুমি উষ্টা খাইবা পড়ে যায় না কিন্তু, মাথাটাই অনেক খারাপ লাগে কিন্তু। বল খেলতে খেলতে বোতল হলে আটতেছে। দেখ আল্লাহ আল্লাহ করে, সামনের দোকানটা খোলা পাইলে এই দোকানে তেল আসছিল, তাহলে দূরে যাইতে হইব না। দোকান বন্ধ, দূরে যাইতে হবে। চলো আসো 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 আসো, এই নাও আসো, এগুলো নিয়ে খেলো তুমি এনে বইয়া। হ্যাঁ, আর আমরা রান্না করি। আমরা তেল নিয়ে চলে আসছি। ওঠো খাটে ওঠো। ও সাফান তোমার মেহেন্দি দেখাইবে না? সাফান মেহেন্দি দিচ্ছে, সাফান দিয়ে দিচ্ছে কিরা হাতে মেহেন্দি? কে দিয়ে দিচ্ছে? আন্টি। এই যে তেল, তিন দোকান ঘুরে চার দোকানের মাথায় তেল পাইলাম। তিন দোকানে গেছি, ভাই তেল আছে না, ভাই তেল আছে না। পরে এক দোকানে পাইছি একশো আশি টাকার তেল, এখানে এক লিটার পুরো, মানে এক কেজি পুরো হয় না, এক লিটার না এক কেজি তাও জানি না অবশ্য, পুরোটা হয় না। এখানে আমি এই যে চাল ডাল আলু ধুয়ে রেখে গেছিলাম, আজকে খিচুড়ি খাবো আমরা। তারপরে হচ্ছে পেঁয়াজ মরিচ কেটে রেখে গেছিলাম, তেলের জন্য রান্না করতে পারি নাই, আর এখন রান্নাটা বসাই দিই। এটা হচ্ছে আমাদের রাতের খাবার। আসলে কি হয়েছে জানেন, সারাদিন কাজ করে দুপুরে যা বাসি ছিল ওটা গরম করে খাইছি। বাসি বলতে কি বেশিরভাগই বিকালে রান্না করা হয়। হ্যাঁ, আজকে বিকালে রান্না করে বা কালকে বিকাল পর্যন্ত খাওয়া হয়। কাজের থেকে আসার পরে যেটুক থাকে গরম করে সাফানের দিয়ে আমি খাই, এরপর আবার তাজা তাজা রান্না করি। হলুদ মরিচ মশলা দিয়ে সুন্দরভাবে আমি খিচুড়িটা কষাইতেছি, আর একটু পানি দিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো আমি ইনশাল্লাহ।
মা ভাত তরকারি দিচ্ছিল, সেটা দিয়ে আমাদের প্রায় ভালো সময় কেটে গেছে, রান্না বান্না করতে হয় না, খাবারের টাইমে শুধু গরম করছি ব্যাস। এরপরে একটু বেশি চাল টাল দিলাম এই কারণে যে আমরা তো এখন রাত, রাতের মাছ হলে খাবো, সকালবেলা যদি থাকে সেটা গরম করে খাওয়া যাবো, এরপরেও যদি আবার থাকে সেটা কাজে থেকে আসার সাথে সাথেই কিন্তু রান্না করা যায় না। গা গোসল দিয়ে ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, এগুলো সব সাইরা রান্না করতে প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা সময় লাগে, সমস্ত কাজকাম শেষ করে আর কি। তো দেড় দুই ঘন্টার ভিতরে যদি খিচুড়ি একটু থাকে ওরে আবার গরম করে দিব, ওই খাইবো, ওইটারে নিয়ে একটু নাড়বো চাড়বো, তাতে সময় চলে যাবে, আমার কাজও হয়ে যাবে, রান্না বান্না হয়ে যাবে। এই জন্য একটু বেশি করেই দিলাম। বিসমিল্লাহ। এটাতে আরো পানি লাগবে। খেলতে যাবা? হ্যাঁ, আমি কি করি, ওই যে ফিল্টারের ভিতরে পানি রাখি না, ওই পানিটা দিয়ে ভাত তরি তরকারি রান্না করি। কারণ ওই সালমানের আব্বু থাকা অবস্থায় একদিন দেখছে টাঙ্কির ভিতরে প্রচুর ময়লা ছিল, ওই কথাটা বলার পরের থেকেই আমি সবসময় রান্না করতে আসলে ফিল্টারের পানিটা দিই। যখন খুব তাড়াহুড়ো করে দেখি পুড়ে টুড়ে যাইতেছে তখন একটু দেওয়া হয়, কলের পানিটা তখনই দেওয়া হয়, না হলে ফিল্টারে সে ডাইরেক্ট কলের পানিটাই দিই আমরা। আমার খিচুড়িটা উতরে গেছে এই যে, তো একটু নাড়াচাড়া দিয়ে আর একটু পরিমাণ মতো বা প্রয়োজন মতো কমাইয়া দিয়ে চুলাটা আপনাদের সাথে একটু কথা বলবো। আর কথাটা বলা আমি মনে করি খুবই এমার্জেন্সি বা খুবই দরকার, কমাইয়া দিই, কারণ চালটা এখন পুরানো হয়ে গেছে না, সিদ্ধ হইতে অনেক বেশি দেরি লেগে যায় না, ভাত রান্না করে দিয়ে এক ঘন্টা সময় লাগে আমার মনে হয় চালটি সিদ্ধ হইতে। কিনা চাল যেবে শক্ত হয় আর ওই ডাল যেবে গললে। মেরে দিবা? হ্যাঁ দিবা না? আচ্ছা, আমার কাপড়গুলো ভিজা, জি দেখতে ভালো লাগে না তাই না? আচ্ছা হচ্ছে কি আমি ব্যাট দিন বাবা, এ না আমি বাড়িতে গেছিলাম না, ভাই একটা মেইল দিচ্ছিল না চান, এটা ঘুরতে ঘাটতে সাফান কি করছে কাগজটা ভিতরে ঢুকাইয়া দিছে একবারে, যে সবুজ সবুজ দেখা যায়। এটা হচ্ছে সাফওয়ানের কাজ, সারাদিন এটা দিব, পমেটটা দিব, এরপরে কিছু করলে হালকায় আবার পড়ে যাবে। এটা আমার এটা মামাই দিছে, তুমি জানো না, এটা কয় দিবে সারাদিন। সন্ধ্যার পরে রান্নাটা বসাই দিছি, আর এই তেলের লাগে একটু দেরি হয়ে গেছে কিনা, আবার সাফান ঘুমায় জায়গা, সারাদিন ঘুমায় না, তারপর সকালবেলা খুব তাড়াতাড়ি উঠে। তো যাই হোক, আজকে আমি একটু আপনাদের সাথে কথা বলি যে হচ্ছে এটা এই আমি যে কাজ করি আপনারা জানেন, তারা কিন্তু অনেক ভালো মানুষ ছিল। আমি নাকি আগেই আপনাদের বলছিলাম যে অনেক ভালো মানুষ, আর আমি যত মানুষের সাথেই মিশছি আলহামদুলিল্লাহ সবাই ভালো ছিল। এরপরে আমি একদিন শুধু কাজে যাই না, সাধারণত সব কাজেই অন্তত পক্ষে সাপ্তাহিকভাবে তো একটা ছুটি হয়, তো সেই ছুটিটা আমার না দিক, যেহেতু আমার কাছে একলা একলা সাফানের নিয়ে থাকি, আমার কাছে খুব আজাব মনে হয় যে সারাদিন কোনো কাজকাম করি না, শুধু রান্না করি আর খাই, ভালো লাগে না। তার থেকে একটু কাজ করি, সময়টা ভালো যাবে, তারপরে দেখা যায় মাস শেষ কিছু তো আসেই, এইভাবে বা কাজটা নিলাম। তো যদি আমার ভিতরে ওরকম অলসতাই থাকতো তাহলে কি আর আমি কাজ নিতাম কন? হ্যাঁ, আমি প্রায় তিন সপ্তাহ কাজ করার পরে একদিন ছুটি নিলাম। তো আমি বুঝতে পারিনি যে বাড়িতে যাওয়ার পরে মা ভাবি হেরা এরকমের করবে। আমি তো কোনো কাপড় চোপড় নেই নেই সাফানের জন্য কোনো কোনো কিছু নেই, ওর জন্য পর্যন্ত মানে মিস করছি যে আমরা তো সকালবেলা আইয়ে পড়বো, মায়া কাজে যাব নয়টা বাজে, বাসা থেকে যদি আটটা বাজে বেরোয় এক ঘন্টার ভিতরে তো আসতে পারো আমি। অন আইতে যেতে দেয় না, কিছু তো আর করা নেই। এরপরে বিকালবেলা আসছে, আমি ফোন দিয়ে বলে দিছি সকালবেলা এসে আমি রাত্রে প্রায় অনেক রাত পর্যন্ত আমার ঘরে কাজ কাম সব সাইরা ঘুমাইছি, সকালবেলা উঠে হ্যার কাজে গেছি গা। এর ভিতরে হ্যাঁ একদিন কাজে নাগা দেওয়া হ্যাঁ আমার সাথে মন খারাপ করছে, আব্বা এটা ছুটে যাবে মা, হ্যাঁ মন খারাপ করছে। এরপরে যে ব্যবহার আমার সাথে শুরু করে দিছে, তাই আমি ভাবছি কি যে হ্যাঁ কাজে আমি ছাইড়া দিন। যে আপনার কাছে কি আমরা জানতে চাই সেগুলো কেন বলতে আসছেন বা কিছু এরকমের প্রশ্ন আসতে পারে না। তো আমি ভাবতেছি এই জন্য যে যদি আমি কখনো কাজ ছাইড়া দিই তাহলে তো আপনারা আবার জিজ্ঞেস করবেন যে বাসার ভিতরেই তো থাকা হবে, রান্নাবান্না খাওয়া হবে, তখন তার আপনাদের সাথে ওইভাবে করে দিই। যেহেতু আমি কাজ করতেছি এই জন্য প্রায়ই সবসময় কাজই থাকে আমার মুখে, কাজ কাজ কাজ, সব কিছুতেই কাজটাই চলে আসে, তাই না? এরপর যদি কখনো ছাইড়া দেওয়া হয় তখন তো আবার এই কাজের শব্দটা কম আসবে, তখন হয়তো আপনারা জানতে চাইবেন এখন কি আর কাজে যান না বা এখন কি কাজ ছাইড়া দিচ্ছেন, মানে এরকমের একটা জিনিস সামনে আসতে পারে দেখে আজকে আমি মানে মনে হলো যে আপনাদের কাছে বলি। এরপরে যদি আবার কোনো একটা ভালো মানুষের কাজ পাই, কিন্তু হ্যাঁ না অনেক ভালো, কিন্তু মানুষ হচ্ছে গিয়ে যে এরকম যে জীবনে যত মানুষের সাথেই চলছি, হ্যাঁ সব মানুষেরই দেখছি, যখনই মানুষের একটু কাজ করে সবসময় ডাকার মাত্র বা তার হাতে থেকে কাজটা যখনই কায়রা করতে পারি তখনই ভালো, এছাড়া কখনোই মানুষের মন পায় না। তো মানুষ হচ্ছে কি যে লাভে মানুষের লোহার বোঝা পায়, কিন্তু বিনা লাভে মানুষের তুলার বোঝা পায় না, এরকম একটা প্রবাদ আছে না? কথাটা আসলে কিন্তু বাস্তব। যে আমি ঢাকা শহরে কন আর এই বরিশাল শহরে কন, নিজেদের আত্মীয় ফ্যামিলির ভিতরে যাই কন জিয়ানে গেছি, যার কাজ করতে পারছি হ্যার কাছে আমি মন পাইছি, কাজ ছাড়া কেউরই মন পাইনি, কে থেকে কোনো ভালো মন্দ কোনো সময় উপকার পাইনি, শুধুমাত্র কাজের ধারাই। তো হ্যারও আমি এত কাজ করছি, হ্যাঁ কোনো সময় আমার সাথে কোনো মানে কি বলবো আর কখনোই কোনো কিছু বলতো না।
শুধু একদিন একটু কাজে মানে না যাওয়ায় সে আমার সাথে এমন একটা মানে ই ক্ষোভ, মানে রাগ আমার সাথে। তো ভালোবাসা না থাকলে রাগের মাঝে কিন্তু কিছু হয় না, ভালোবাসা যদি না থাকে তার ভিতরে কি হয়? সে আমারে ভালোবাসা দিবে মেয়ের মতো, আমিও তারে মায়ের মতো মনে করে সব কিছু করে গুছাইয়া দিব। সমস্যা কি আমার? আমি তো বাসায় এমনিতেও একলাই থাকি, আমার তো আর কোনো ঝই ঝামেলা নাই যে টাইম টু টাইম আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামী সন্তানের জন্য রান্নাবান্না করতে হবে, এমনও তো আর না। মানুষ যে এই জিনিসগুলো হিসেব করে না, এই জিনিসগুলো বুঝে না, কিন্তু এইটাই আসলে কষ্ট লাগে, বুঝছেন? তো যাই হোক, আমি ভাবছি যে ওই আন্টির কাজটা আমি ছাইড়া দিব, এই আপাতত কদিন করে তারপরে ছেড়ে দিব ভাবছি। কিন্তু বলেও না যে তুমি আসো নাই কে, বা তুমি এখন আসছো কে, বা তোমার দিয়ে আমি কাজ করাম না, তাও বলে না। তারপর আমি বলছি কই আন্টি আমি আপনার কাজ করুম না, বলার পরে কয়, মানে আমি বলছি খুব স্বাভাবিকভাবে, পরে হ্যাঁ করতে আছে মাস শেষ করো আগে, আগে মাস শেষ করো, তারপরে চিন্তা ভাবনা করে দেখুন নে। মানে তার ইচ্ছা সে কাজ মানে ছাড়বে না, কিন্তু ওই জায়গার থেকে সে একটু রাগ হয়ে গেছে। আচ্ছা এই জিনিসটা যদি সে হিসেব করে, আর আপনারা যদি কন যে থাক হ্যাঁ রাগ হয়ে আছে একটু মানাইয়ে নেন, এরপরে যদি আমি নিজে একটু অসুস্থ হই, আমার সাথে সাথে ছোট একটা বাচ্চা আছে, ও তো অসুস্থ হইতে পারে তাই না, তখন কি অবস্থা হবে তাই কন। আজকে যে কোনো বিপদে পড়েই হয়তো থাকা হয়েছে, এরপরে যদি এর থেকে যদি কোনো বড় বিপদ হয়, তখন যদি আমার দুদিনের ছুটির প্রয়োজন হয়, তখন তো এর থেকে আর বেশি সে রাগ হবে, তখন কিভাবে ম্যানেজ করবো? এখন না হয় তার সাথে বারবার ডাইকা কথা বলে তার মনের রাগ পাতলা করে দিলাম, এর পরের বার কি করব? না এইটা ভাইবা ভাবছি যে যেহেতু আন্টি এরকম করতেছে একদিন ছুটি কাটানে, তাহলে তো আমি নিজে অসুস্থ হলে আমার ময়রা ময়রা হলেও তার কাজ করতে হবে। তো এই ভালোবাসার কি দাম আছে? তুমি তো শুধুমাত্র তোমার স্বার্থের কারণে আমার ভালোবাসতেছো তাই না? এই জন্য ভাবছি তার কাজটা ছাড়া দেবো। তো চলেন একটু খিচুড়িটা দেখে আসি। আর এইটুক বলার জন্য কিন্তু আপনাদের সাথে আমি মানে পারমিশন নিলাম যে একটু কথা আপনাদের সাথে বলবো, যদি সময় থাকে তাহলে অবশ্যই শুনবেন। জি মা, আমার এই ছোট্ট ছেলেটা দেখেন, ও বাসায় বসে সারাদিন মাশাআল্লাহ এভাবে ঘুরঘুর করে খেলাধুলা করে, একটু কামারে জ্বালানা। ওই বাসায় বসে সেম একইভাবে, ওই বাসায় আরও বেশি ভদ্রতা মাশাআল্লাহ দিলে। সে কখনোই ডিস্টার্ব করতে পার মানে ডিস্টার্ব ফিল করতে পারবে না যে ওর বাচ্চার কারণে কখনো ডিস্টার্ব হয়েছে বা ও এই কাজটা কোনো ভুল করছে, এটা কখনোই সে বলতে পারবে না। কি মা কোলে লবো? আরে কোলে লইতেছে আমার, কোলে লাও, জুতা খুলছে আমার, কোলে লাও। তা আমি সাফওয়ানের এই কাপড়গুলো বাসায় বইয়া পরাই, আর সকালবেলা কাপড় চেঞ্জ করে আবার অন্যগুলো পরাই নিয়ে যাই, কারণ বাসার জিনিস তো আর, হ্যাঁ বাসায় যেগুলো পরাই ওগুলো নিয়ে তো আর বাইরে যাওয়া যায় না। আসো।